হ্যান থেকে হ্যান থেকে হ্যান থেকে।
তাহমিল। হ্যাঁ
قال لك حبيبي فينك من زمان، قدم مراعي لك سنين، غرامك جنني جنان، خليني أمير العاشقين.
হ্যাঁ
خلاص خلاص.
হ্যাঁ রুবেল ভাই, সুন্দর করে সুন্দর করে।
হ্যাঁ ভাই, প্যাকেট চালাইছি বাস। এটা হচ্ছে আপনার ফুল পেপার,
এই ফয়েল পেপার এটা দিয়ে পেঁচাইলে মানে তিন ঘন্টা পর্যন্ত আর কি গরম থাকে,
গরম, এটা শুধু গরমের লেগে।
তিন চার ঘন্টা, তাই না?
তা এটা আপনার, এটা যখন আমি এটা মারতাছি না, এটাতে একটা আলাদা একটা মনে করেন যে খুব গ্রাম বাড়ি বল, বুঝছেন?
হ্যাঁ,
آه.
এটা মারার পরে সেন্টটাই অন্যরকম হয়েছে।
মানে আমরা খানা পাকানোর পরে যে হিটে দেই, পোলাও পাকানোর পর, বিরিয়ানি পাকানোর পর, এটা আর কি ওই হিটের কাম করে, ঠিক আছে না?
بسم الله.
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ليش ما في كلام؟ كان من يبغى كل شوية. يلا يلا جيب السيارة، جيب السيارة، جيب السيارة، جيب السيارة.
গাড়িটা এখন দিয়ে আসবো ভাই, বুঝছেন?
ها؟
হ্যাঁ
একটা তো কাম সারছি, এখন আবার বাকি আছে ড্রাইভারি কাজ, বুঝছেন?
কি? হ্যাঁ
এখন আবার গাড়িটা নিয়ে দিয়ে
রেডি করেন, রেডি করেন।
ما أجيب لنا الصورة حقك هذه.
ইয়াল্লা ইয়াল্লা, হাম্বেল হাম্বেল।
حمل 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 حمل. حتى قصدي مخ ما مخ ما في، والله مخ ما في، ما في.
ও ছায়রা কিদা
ده موجود تيك توك ولا موجود يوتيوب؟
ইউটিউব
آه إيش اسمه انت يوتيوب؟
MD Minar Khan.
أنا أسوي متابعة اليوم. أسوي متابعة على اليوتيوب حقك انت.
ওই যে গাড়ি লাগাইছে, গাড়িতে করে লয়ে যাবো গা। কেমন লাগতাছে এখন? মানে এটার সাহান কয় আর কি, ওইটা বড় সাহান, মোফাত্তা বড়টা দিছে, মুজান্না বড়টা, এটা ছোট ইয়ার জাম, মানে এক হাত এক জাম সহ, এটাও তাই। ওকে, সবাই ভালো থাকবেন। এখন উঠাই দেব, হাম্বেল হইতেছে। ওকে, ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম রহমতুল্লাহ।